আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা হয়তো থাম্বনেল দেখে অথবা ভিডিও টাইটেল দেখে বুঝে গেছেন। তো আপনারা সৌদি আরবে যারা আছেন, তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা বানাইতে আসি। তো আজকে হচ্ছে যে শুক্রবারের দিন। আজকে আমি যেখানে আছি এখানে ওয়েদারটা খুবই সুন্দর, বৃষ্টি হয়েছে। তো জুমার পরে বৃষ্টি হয়েছে, তো সেই জন্য খুবই ওয়েদারটা ভালো। তো মেন টপিকসে আসি। তো মেন টপিকস হইল, আপনারা সৌদি আরবে যারা আছেন অনেকের কিন্তু আকামা নাই, অথবা অনেকের আকামা আছে, কফিল আপনারে হুরুপ লাগাই দিছে, অথবা আপনি যাওয়ার পরে আকামা পান নাই, ওইভাবে সৌদি আরবে আছেন যতদিন ছিলেন। তো এখন এসে আপনি দেশে আসবেন, দেশে আসতে চাইতেছেন। তো দেশে আসলে এখন এসে যা আপনার আউটপাস নিয়ে দেশে আসতে হইব, অথবা দেখা গেছে আপনি কফিলের কাছে কাজ করতেছেন, কোম্পানির কাছে কাজ করতেছেন, কোম্পানি আপনারে ফাইনাল এক্সিট একবার লাগাইছিল, তো আপনি তখন সমস্যার কারণে যে কোনো কারণে আপনি হয়তো দেশে আসেন নাই। তো দেশে না আসলে কি হয়েছে, আপনার যখন ওই ফাইনাল এক্সিটে যে ডেটটা ছিল, এটা তো একটা ডেট থাকে, টাইম থাকে, তো সেটা যখন এক্সপায়ার হয়ে গেছে, টাইমটা যখন এক্সপায়ার হয়ে গেছে, তো ওইটা যখন এক্সপায়ার হয়ে যায় তখন ওইটারে আপনার টার্মিনেট বলা হয়। তো আপনি একটা টার্মিনেট খাইছেন। আপনার সচরাচর সবাই শুনবেন যে সৌদি আরবে যারা টার্মিনেট খায়, টার্মিনেট খাইছেন। তো যদি ওরকম টার্মিনেট আপনি খাইয়া থাকেন একবার, তো এরপরে আপনি টার্মিনেট খাওয়ার 6 মাস পরে, 1 বছর পরে আপনি আবার ফাইনাল এক্সিট লাগাইছেন, সেটা সৌদি আরবে আপনার এম্বাসির মাধ্যমে হোক অথবা কোনো যারা ওই জায়গায় যারা যাওয়া কাজ করে, আমাদের বাংলাদেশি অনেক এজেন্সি আছে, ট্রাভেলের লোকজন আছে, তারা কিন্তু আপনার যাওয়া কাজ করে। তো তাদের মাধ্যমে যদি আপনি এরকম ফাইনাল এক্সিট লাগান, ফাইনাল এক্সিট লাগানোর পরে আপনি দেশে আসলেন, তো দেশে আইসা আপনি 6 মাস 1 বছর দেশে রয়েছেন। তো এখন আপনি হয়তো আবার প্ল্যান করছেন সৌদি আরবে যাইবেন। তো এখন এই অবস্থায় আপনি সৌদি আরবে যাইতে পারবেন কিনা, আপনাদের হয়তো অনেকেরই কনফিউজ থাকে। অনেকে আমারে, আমি যে ফাইনাল এক্সিটে যে ভিডিওগুলো বানাইছি সেখানে অনেকে আমারে প্রশ্ন করে যে ভাই একবার টার্মিনেট খাইছি, কফিলে ফাইনাল এক্সিট লাগাইছিল, অথবা আমি দূতাবাস থেকে ফাইনাল এক্সিট লাগাইছি, তো তারপরে আমি টাইম মতন আসি নাই। না আসলে কি হয়েছে, আপনার দেখা গেছে সেই টার্মিনেট লাগিয়ে গেছে, টার্মিনেট খেয়ে গেছেন। তো এমন অবস্থায় আপনি পরবর্তীতে আবার বৈধভাবেই আপনি দেশে আসছেন। দেশে আসার পরে এখন চিন্তা করছেন যে আবার পুনরায় সৌদি আরবে যাইবেন, এখন আপনি যাইতে পারবেন কি না। তো এরকম অনেকে যেহেতু কমেন্ট করছেন, তো এরকম আমার কোনো পরিচিত লোক ছিল না এরকম টার্মিনেট খাইয়া পরে সৌদি আরবে আবার গেছে। তো এই যে ঈদের আগে, ঈদ গেল আপনার 28 না 29 তারিখে ঈদ গেল, এই যে এখন এসে যা কি মাস চলে, এপ্রিল মাস চলে সম্ভবত, মার্চ এপ্রিল মাস, হ্যাঁ। তো এই এপ্রিলে ঈদ গেল 29 তারিখে, 25 তারিখে এরকম একটা লোক সৌদি আরবে গেছে। আমরা একসাথে আগে একসাথে ছিলাম না, তবে আমার এলাকার লোকে, কাছের লোক, সে এরকম টার্মিনেট খাইছিল। তো টার্মিনেট খাওয়ার পরে আপনার উনি এরকম একবার ফাইনাল এক্সিট লাগাইছিল, ওনার আকামা এক্সপায়ার হয়ে গেছিল, আকামা ছিল না এরকম অনেক বছর পর্যন্ত। পরে উনি একবার ফাইনাল এক্সিট লাগাইছে। ফাইনাল এক্সিট লাগানোর পরে পরে উনি টাইম মতন তখন দেশে আসে নাই। তো উনি দেশে না আসে নাই, তার প্রায় 1.5 বছর 2 বছর পরে উনি দেশে আসছে। 3500 রিয়াল খরচ করে আপনার এসে যা ফাইনাল এক্সিট লাগাইছিল। আর ফাইনাল এক্সিট যে লাগাই দিছিল সে আমার খালাতো ভাই, সৌদি আরবের রিয়াদে থাকে। তো ওনার কাছে টাকা দিছিল, আমার খালাতো ভাইয়ের কাছে, উনি আপনার 3500 টাকা দিয়ে ফাইনাল এক্সিট লাগাই দিছিল। তো ফাইনাল এক্সিট লাগাই দেওয়ার পরে দেশে এসে প্রায় 4-5 মাস পর্যন্ত ছিল। থাকার পরে পরে উনি এই আমি একদিন ফোন দিছি যে আপনি কই আছেন জানার জন্য। পরে বলছে ভাই আমি এরকম 25 তারিখে সৌদি আরবে আবার যাইতে আসি। তো পরে ভাবলাম যে কিভাবে আপনি যাইবেন, আপনি তো এরকম নাকি টার্মিনেট খাইছেন, আপনি আবার কি যাইতে পারবেন? পরে উনি বললো যে হ্যাঁ আমি আবার পুনরায় যাইতে পারবো। পরে কিভাবে শিওর হইলেন? পরে উনি বলছে যে আমি আসার সময় যারা আপনার ইসে বসে, আপনার এসে যে কি বলে এয়ারপোর্টে আপনার যারা ইমিগ্রেশন পুলিশ যারা থাকে, তো এয়ারপোর্টে ইমিগ্রেশনে যখন ফিঙ্গার দিছে তখন জিগাইছে যে আমি কি আবার পুনরায় তানিমাররা ইজি, এরকম উনি জিগাইছে যে আমি কি পুনরায় সৌদি আরবে আইতে পারবো? পরে ওই ইমিগ্রেশন থেকে বলছে যে হ্যাঁ তুই আবার পুনরায় নতুন করে নতুন বিষয়ে আসতে পারবি, কোনো সমস্যা নাই। তো উনি ইমিগ্রেশনে যেহেতু কনফার্ম হয়ে আইছে, তো তারপরে আবার এই যে 27 তারিখ আপনার 29 তারিখে না 30 তারিখে ঈদ গেল, আর উনি 25 তারিখে ফ্লাইট করে ঈদের 2 দিন 3 দিন আগে রোজার ভিতরে ফ্লাইট করে আবার উনি পুনরায় সৌদি আরবে ঢুকছে। তো আপনারা যারা সৌদি আরবে এরকম আছেন, যারা এরকম টার্মিনেট খাইছেন, অথবা একবার আপনারা ই থেকে এম্বাসি থেকে আউটপাসে আনছেন, টাইম মতন আসেন নাই, আবার অনেকদিন পরে আপনি দেখা গেছে আসছেন বৈধভাবে, বৈধভাবে কিন্তু আসতে হইব, ধরা দিয়ে আসলে কিন্তু আপনারা আবার যাইতে পারবেন না। যদি পুলিশের কাছে ধরা দিয়ে আসেন তাহলে কিন্তু আর যাইতে পারবেন না। আর আপনার যদি টাকা দিয়া, যেহেতু একবার এম্বাসির মাধ্যমে আপনি ফাইনাল এক্সিট লাগাইছিলেন, আপনি আসেন নাই, দ্বিতীয়বার কিন্তু এম্বাসিতে গেলে আপনারে কিন্তু আর তারা আউটপাস দিব না, ফাইনাল এক্সিট আপনার ইস্যু করব না।
আপনার শুধু একটাই উপায় আছে, সেটা হচ্ছে টাকা দিয়া আপনার যেসব জরিমানা হয়েছে, এই ফাইনাল এক্সিট একবার লাগাইছিলেন সেটা জরিমানা আছে, এরপরে আপনার আকামার উপরে কিছু জরিমানা থাকে, তো বিভিন্ন যেসব খরচগুলো আছে এসব খরচগুলো দিলে, আর এইগুলা নিয়ে যারা কাজ করে যাওয়া যাতে বিভিন্ন মক্তব আছে অথবা বাংলাদেশি বিভিন্ন এজেন্সি যারা আছে ওখানে যারা ট্রাভেলের ব্যবসা করে তারাও কিন্তু এই কাজগুলো করে। তাদের কাছে টাকা দিলে দেখা গেছে 3000 3500 রিয়ালের মতন খরচ হয়, তারা তখন আপনার এই ফাইনাল এক্সিট লাগাই দিতে পারে। ফাইনাল এক্সিট লাগাইলে তখন ওই অবস্থাতে যদি আপনি দেশে আসেন, ওই অবস্থাতে দেশে আসলে এরপরে কিন্তু আপনি আবার যাইতে পারবেন বৈধভাবে। আর যদি আপনি পুলিশের কাছে ধরা দিয়ে আসেন তাইলে কিন্তু আপনি আর অনির্দিষ্টকালের জন্য যাইতে পারবেন না। সেটা আপনার কতদিন, অনির্দিষ্টকাল বলতে কতদিন বোঝায় কোনো জায়গায় এরকম উল্লেখ নাই। তো সেটা আপনি যদি পরবর্তীতে আবার ভিসা প্রসেসিং করে যাওয়ার জন্য চেষ্টা করেন সেক্ষেত্রে আপনার জন্য রিস্ক হয়ে যেতে পারে। আর যদি আপনি বৈধভাবে আসেন, একেবারে ফাইনাল এক্সিট দুইবার একবার লাগাইছেন, পরবর্তীতে আবার যখন আসবেন তখন যদি এরকম বৈধভাবে ফাইনাল এক্সিট লাগাই আসেন তাইলে কিন্তু আপনি আবার পুনরায় সৌদি আরবে যাইতে পারবেন। আমার যেহেতু পরিচিত লোক গেছে, তো সেই জন্য ভাবলাম যে এই তথ্যটা আমি দেই, কারণ আমার কাছে এই তথ্য এতদিন ছিল না যে যারা একবার ফাইনাল এক্সিট খাইছে, ফাইনাল এক্সিট খাইয়া দেশে টাইম মতন আসে নাই, এরপরে আবার পুনরায় তারা ফাইনাল এক্সিট লাগাইছে বৈধভাবে টাকা পয়সা দিয়া, এরপরে দেশে আসছে, দেশে আসার পরে আবার নতুন বিষয় সৌদি আরবে ঢুকছে। তো এই জন্যই আমি আপনাদের এই তথ্যটা দিলাম। আপনারা যারা এইভাবে আসবেন তা আপনারাও কিন্তু এসে কিন্তু এইভাবে সৌদি আরবে আবার পুনরায় যেতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন। আপনার এই শেয়ারের মাধ্যমে অনেক মানুষের উপকার হইব, অনেক মানুষে এই ভিডিওটা দেখতে পারবো, জানতে পারবো। আর যদি আপনারা আমার এই হ্যালো KSA চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার এই হ্যালো KSA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা যেহেতু ফেসবুকে যাইব না, এটা শুধু ইউটিউবে লাইভ চলতে আছে, তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যদি আরো কোনো কিছু জানা থাকে এই ভিডিও নিচে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আপনাদের যেসব প্রশ্ন আছে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।